নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আজকে বাংলা ভাষার জন্য যেই সমস্ত শহীদ সৈনিকরা আমাদের জন্য লড়াই করে গেছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং শুভ সকাল। আজকের এই টপিকটায় আলোচনা করতে এসেছি, তোমরা ইতিমধ্যেই সবাই জেনে গেছো শাকিবিয়ানরা একটি গান তৈরি করেছিল মেগাস্টারকে নিয়ে এবং গানটা জাস্ট একটা প্রোমো এসেছিল, সেটা শুনে অনেকেই ভালো রেসপন্স দিয়েছে, ঠিক আছে। এবং তোমরা আমাকে জিজ্ঞেসও করেছো গানটা কবে আসবে, তো খুশির খবর নিয়ে চলে এসেছি। গানটা আসছে, আসতে চলেছে আজকেই, আজকেই মাতৃভাষা দিবসের দিন সন্ধে ছটায়, সন্ধে মানে সন্ধে ছটাও হতে পারে বা সাতটাও হতে পারে, এই দুটো টাইমের মধ্যে যে কোনো একটা টাইমে আসতে চলেছে এন্টারটেনমেন্ট বাই অনিক চ্যানেলে। আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এবং ফেসবুকে আমি ট্যাগও করে রাখবো, সেখান থেকে ফেসবুক পেজ থেকেও দেখতে পারবে বা ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারবে। গানটার প্রোমোটার আমি আলাদা করে রিয়াকশন করেছিলাম, যেটুখানি আমরা লিরিক্স শুনে মানে শুনেছিলাম, গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার তুমি শাকিবিয়ানের প্রাণ, খুব সুন্দর করে গানের লিরিক্স লেখা হয়েছে এবং গানটার নামই দেওয়া হয়েছে গ্লোবাল মানে গ্লোবাল স্টার, ঠিক আছে, গ্লোবাল মেগাস্টার, গ্লোবাল স্টার না, গ্লোবাল মেগাস্টার। খুব মানে কি বলবো কষ্ট করে শাকিবিয়ানরা মিলে গানটাকে বানিয়েছে। তারা একদম মানে সকালে শুটিং শুরু করেছিল সেদিনকে এবং রাত্রে ভোর মানে যখন রাত বারোটা বেজে যায় তখন শুটিং শেষ করেছে। সবাই খুব এনজয় করে গানটার শ্যুট করেছে এবং সবথেকে বড় কথা অনিক ভাইয়ার এই প্রচেষ্টাকে আমি হ্যাটস অফ জানাই। সে খুব বড় একজন শাকিবিয়ান, খুব বড় শাকিব ভাইয়ার ভক্ত। মানে আমি শুনেছি তুফান ভাইয়া, তারপরে বিজয় ভাইয়াও এই গানে যেহেতু ছিল, তাকে অনেক বিষয়ে অনেক কথাই বলা হয়, মানে তুফান ভাইয়া থেকে শুরু করে তাকে মানে কিছু কিছু কি বলে না মানে মজা করে খুনসুটি করে অনেক কথাই বলে, কিন্তু অনিক ভাইয়া এতটাই শান্ত, এতটাই চুপচাপ যে ও খুব কিছু মাইন্ড করে না। এটা সব থেকে বড় পজিটিভ দিক। আমি অনেক ঘটনা শুনছিলাম, অনেক কিছু শুনছিলাম গানটা শ্যুট করার সময়। তো যাই হোক, গানটা আসছে আজকে ঠিক সন্ধেবেলায়, আশা করছি খুব ভালো হবে। এবং গানটা আসার পর তো আমি রিয়াকশান তো শেয়ার করবোই, কেমন আমার কেমন লাগলো পার্সোনালি, I think খুব ভালো হবে। আমাদের সবসময় উচিত শাকিবিয়ানদের সাপোর্ট করা, আর ওটা যখন এত পরিশ্রম করে নিজেদের টাকা খরচ করে গানটাকে বানিয়েছে, তো আমাদের সবার উচিত এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করা। তো সেই জায়গা থেকে বলবো, মানে একটা শুটিংয়ে যেই সমস্ত সরঞ্জাম দরকার হয়, কোরিওগ্রাফার থেকে শুরু করে আর মানে মেকআপ ম্যান সবাই এখানে মানে ছিল আর কি। ইভেন কোরিওগ্রাফার যিনি ছিলেন তিনি শাকিব ভাইয়ার একটা সিনেমায় কোরিওগ্রাফি করেছেন, ঠিক আছে। এবার মেকআপ ম্যান যিনি ছিলেন তিনিও কাজ করেছেন অনেকগুলো সিনেমায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, মানে তারা শুটিংয়ের ক্যামেরা দিয়েই শ্যুট করেছে এবং তার ভিজুয়াল দেখে তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা ভিজুয়াল একটা মানে সিনেমার কোথাও গিয়ে গানের একটা তোমরা ঝলক দেখতে পারবে, তোমাদের মনে হবে যখন গানটার প্রোমোটা চালাবে। আজকে তো সন্ধেবেলায় গানটা আস-, আসছে, আর গানটা পুরোটা আসলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে, কিন্তু সেটার থেকেও বড় যেই বিষয়টা যে গানটার মধ্যে সেই মানে আমেজটা রয়েছে, একটা মানে মজার বিষয় থাকে না, সেই ভাইবসটা কোথাও গিয়ে সেই গানটার মধ্যে আমরা ফুটে পাচ্ছি। প্রোমোটা দেখে আমার যেটুকানি মনে হলো, এবার পুরো গানটা আসলে বুঝতে পারবো। আমার যেমনটা লাগবে আমি অবশ্যই সেটা শেয়ার করবো এবং তোমাদেরও উচিত মানে প্রত্যেকের গানটাকে একটু ছড়িয়ে দেওয়া। ওরা এত কষ্ট করে গানটাকে বানিয়েছে। যারা যারা আমার চ্যানেলের দর্শক রয়েছে, আমার ফেসবুক পেজের যারা ফলোয়ার্স রয়েছে, প্লিজ একটাই রিকোয়েস্ট, গানটাকে প্লিজ তোমরা একটু শেয়ার করো, ছড়িয়ে দিও, যাতে আরও অনেক লোক দেখতে পায়। আজকে শাকিবিয়ানদের যে এই যে মানে অদম্য ভালোবাসা, সেটাকে কোথাও গিয়ে আমি আমরা কুর্নিশ জানাই এবং এই রকমভাবে কোথাও গিয়ে আমাদের সাপোর্ট করাটা উচিত, যার জন্য এই ভিডিওটা। তো যাই হোক, এটাই বলবো, আজকে ঠিক সন্ধেবেলা আসতে চলেছে Global Megastar গানটা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এবং আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কমেন্টেও পিন করে রাখবো যে এই চ্যানেল থেকে গানটা আসছে, তোমরা অবশ্যই খেয়াল রেখো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইখানেই শেষ, এখানেই ভিডিওটা শেষ করছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।